Pure cotton summer tape frock, আদি কাপড়ের টেপ ফ্রক, একদম 100% কটন। আপনি ভাবতে পারবেন না এত স্মুথ বা এত সফট এই কাপড়টি। আমি যদি আপনাকে একটি খুলে দেখাচ্ছি, দেখুন, আপনি দেখলে তো ভিডিওতে দেখে আপনি কাপড় একটি ইমাজিন করতে পারেন, একটি পিওর কটনের টেপ ফ্রক সামারের জন্য। আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি, ভিতরে কী কী আছে দেখুন। একটা, দুটো, তিনটে, মানে তিনটে কাপড় লাগানো আছে, সেজন্য ঘেরটা একটু মোটা হয়ে থাকবে। আমি নিচে রেখে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এটা হবে আপনার 4 থেকে আরম্ভ করে 6 বছর অবধি মেয়েদের। তার পরবর্তী আর একটি কালার দেখাচ্ছি, আপনারা দেখেন, এটা একটি ইয়েলো কালার, সেম কাপড় কিন্তু একটু ইয়েলো কালার। এটা হবে আপনার 3 থেকে আরম্ভ করে 4 বছর অবধি মেয়েদের। দেখুন কত স্মুথ কাপড়। যদি আপনি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।